আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new another video. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনি কোক নিয়ে এমন একটা পর্যটন কেন্দ্র দেখাবো যে পর্যটন কেন্দ্রের নাম হাসাইগাড়ি বিল। এই হাসাইগাড়ি বিল নওগাঁ জেলায় অবস্থিত। এই হাসাইগাড়ি বিলে আপনারা আসতে চাইলে অবশ্যই নওগাঁ জেলা থেকে দুবলহাটি পার হয়ে আপনাদেরকে আসতে হবে। আপনারা সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন সেই রাস্তা রাজবাড়ি পার হয়ে চলে আসে এই রাস্তা। এই রাস্তা দিয়ে আপনারা সোজা চলে যাবেন, সোজা চলে যায় হাতের ডান দিকে এক রাস্তা মোড়, সেই হাতের ডান দিক দিয়ে আপনারা ঘুরবেন, তাহলে সোজা আপনারা হাসাইগাড়ি বিল পেয়ে যাবেন। সামনে যে সোজা রাস্তা দেখতে পাচ্ছেন সেই রাস্তাটি ডাইরেক্ট হাসাইগাড়ি বিলের দিকে চলে গেছে। এখন সামনে যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন সেই রাস্তা হচ্ছে হাসাইগাড়ি বিলের উপর দিয়ে রাস্তা চলে গেছে। দুই সাইডে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় বিল। যখন বন্যার সময় হয় তখন দুই সাইডে বিল ভরপুর হয়ে যায়, পর্যটকরা এসে নৌকায় চড়ে এখানে অনেক আনন্দ উদযাপন করে থাকে। কিন্তু আমি এমন এক সময় চলে আসলাম যে সময় বিলে কোনো পানি ছিল না, বিলটা শুকান ছিল, সেই সময় আমি চলে আসলাম, এই জন্য তেমন কোনো মজা পেলাম না। তবে বন্যার সময় এই জায়গার সৌন্দর্য অনেক বেড়ে যায়, অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটকরা এসে এখানে সফর করে। তবে দেখতে দেখতে একটা চটপটি ফুচকার দোকান পেয়ে গেলাম। যেহেতু সকালবেলা, বিকালবেলা এখানে অনেক মানুষের আনাগোনা বলে দেখা যায়, অনেক দোকানপাট আসে, তাই সেখান থেকে কিছু চটপটি নিয়ে নিলাম। এরপরে চলে আসলাম বড় ব্রিজে, সেখানে কিছু ভিডিও শুট করে নিলাম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।